হায়রে মোবাইল, আসলে তুই সব খালো, মাথাটা তো খালো খালোই, সাথে মাথার চুললাও তোর জন্য পাকি গেল। আর এই চুল পাকালিয়ে মুই যে কত বিপদত আছো, সবার খালি এটাই কথা রে, এটাই কথা যে তুই বুড়ি হয়ে গেছিস, তুই বুড়ি হয়ে গেছিস। আচ্ছা ওইটা নাই আমি মানে লিনু যে আমি বুড়ি হয়ে গেছি, বয়স কি আর কম হইল নাকি? কিন্তু এই যে মোবাইল, তোর জন্য যে মোর চোখটাও গেল। এ বয়সে মোক চশমা করবো আসতে আল্লাহ। আগেকার দিনের মানুষলা খাওয়া বসে এনে স্বামী স্ত্রীরা কত গল্প কত গুজব, হাই রে সে দিনলাও নষ্ট হয়ে গেল রে এই মোবাইলটার জন্য। স্বামী ভাত খাসে আর মোবাইল দেখে বউ যে কি জামা পরেছে তাও কিন্তু স্বামীর নজরত নাই। হাই রে মোবাইল, কোনটা বাড়িতে সে এনে স্বামীরা কহবে যে তোমাক সুন্দর লাগে, তোমাক সুন্দর লাগে। বউ কাছে না কহছে আজ না মোর একটা ফলোয়ার বেশি হয়ে, ভিডিও ভিউজ হয় অনেক লাখ, কিন্তু কমেন্ট নাই, লাইক নাই। এই ডিপ্রেশনে স্বামী চিন্তায় চিন্তায় স্বামীর মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। মোর কি দেখার আর সময় সে স্বামী স্বামী এত টাকা দিয়ে টিভি কিনে দিয়ে টিভি দেখার জন্য, আর মই সারাদিন তোকলেনে পড়ে থাকবো, ওর জন্য মোর টিভিটার সাথে ব্রেকআপ হয়ে গেল রে মোবাইল। তোর দোষ কয় শেষ করা যাবে নি রে মোবাইল, তোর জন্য আমার ঘুমটাও হারাম হয়ে গেছে রে। সারাটা দিন ঘুম নাই চোখত, সারাটা রাত ঘুম নাই, খালি ভাবিস কোন বেলা ভাইরাল হয়ে যাম, কোন বেলা একখান গাড়ি কিনি। আচ্ছা ওইটাও না হয় বাদে দিনু, তোকে দেখবার সময় ঠাস করে যেগুলো মোবাইলটা নাকটাত পড়ে, ও বাবা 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 কি যে কষ্ট। তোর ইলা দোষের বিচার করবে কে? বিচার করার লোক নাই, লোক নাই। সবাই তোর প্রেমত এমন পাগল, এমন ভাবে তুই সবাই বশ করি, স্বামী স্ত্রীর সাথে ব্রেকআপ হয়ে যাচ্ছে তোর তানে, স্বামী স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে যাচ্ছে তোর তানে। তুই যে কি অন্যায়কারী, যদি আমি পুলিশ হুনু তোকে ধরে হেনে আগে জেলত ঢুকান, তুই মোক চিনিস নি, খালি আজ পাওয়ার নাই বলে তুই বাইসে।